আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি ময়মনসিংহ সদরে অষ্টদর পাইকারি হাট, পাশেই খুচরো বাজার রয়েছে।
টুকটাক চলতেছে কোনো বা পাঁচশো পাঁচশো
দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। আজকে চর অষ্টধর বাজার থেকে দেখানোর চেষ্টা করব পাইকারি কেমন দামে বিভিন্ন ধরনের চরের যেই পণ্যগুলো আছে সেগুলো বেচা কিনা করতেছে, তার পাশাপাশি খুচরো বাজারে কেমন দামে বেচা কিনা চলছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই নতুন হাটের ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, চলে যাই মূল পর্বে। দর্শক, অষ্টদর পাইকারি বাজারটাতে বেশ মরিচের কিন্তু আমদানি বেশি দেখা যায়, বিভিন্ন ধরনের সবজিও কিন্তু আমদানি হয়, তারপরেও মরিচ আমদানি বেশি দেখা যায়। এই অঞ্চলে প্রচুর পরিমাণে মরিচ কিন্তু উৎপাদন হয়, আবার এই অষ্টদর বাজারে কিন্তু বিক্রি করে থাকে। আজকে দেখব যে পাইকারি কেমন দাম যাচ্ছে এই অষ্টদর বাজারে। যে পাশে ভাইজানের কিন্তু মরিচ আহ গুছাচ্ছে। যে ভাইজান ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকে মরিচের মন কেমন যাচ্ছে ভাই?
মন যাইতেছে চোদ্দশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো।
মানে ভালো মন্দ আছে তাই না? চোদ্দশো থেকে পনেরোশো টাকার মধ্যে মন যাচ্ছে। দর্শক, এই যে এটা কি মরিচ ভাই? কারেন্ট
এটা হলো বন্ধন, হুম, কারেন্ট বন্ধন তো একই।
বন্ধন, বন্ধন মরিচ। দর্শক এই যে দেখেন, এই হাটটিতে বিশেষ করে মরিচের জন্য কিন্তু বিখ্যাত। প্রচুর মরিচ কিন্তু এই হাটে আমদানি হয়। আমরা চতুর্দিকে দেখতে পারতেছি শুধু খালি মরিচ আর মরিচ। দর্শক, এই পাইকারি বাজারে কি কি পণ্য আমদানি হয় সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যে পাশে ভাইজানেরা বেগুন নিয়ে আসছে পাইকারি, আজকে বেগুন কত যাচ্ছে সেটা তুলে ধরবো। এই যে ভাই আনছেন এটি? চাষ করছিলেন ভাই? আজকে মন কেমন পাইতেছেন বেগুনের?
ছয়শো টাকা দাম করতেছে।
ছয়শো টাকা কি মন দাম করতেছে? কতটুক জায়গা করছিলেন ভাইয়া?
দুই কাটা, দুই কাটা জমি করছিল দর্শক। এই যে দেখেন ভাইজানে বস্তা ভরে কিন্তু নিয়ে আসছে। হাটটা জমতে মনে হয় আর একটু দেরি হয়, জুম্মার পরে জমজমাট হয় বেশি, জুম্মার পর পর আহ দর্শক জমতে শুরু করে। দর্শক এই যে পাশে ভাইজানের সিম নিয়ে আসছে, যে দেখেন একদম দেশি সিম। ভালো আছেন ভাইজান? আপনি আনছেন এগুলো? চাষ করছিলেন তো, কিনে আনছেন? আজকে মন কেমন পাইতেছেন ভাই? হ্যাঁ, কত করে পাইতেছেন মন? আটশো টাকা, আটশো টাকা মন। টাকা বাজার তো জমতে মনে একটু দেরি, হ্যাঁ আরো জমবে। জুম্মার পরে মনে হয় একটু বেশি জমে, হ্যাঁ জুম্মার পর থেকে বেশি জমে। দর্শক এই অষ্টধর বাজারে যে বিভিন্ন ধরনের পণ্যগুলো কিন্তু অটো গাড়ি ভরে ভরে আসতেছে, দেখেন অনেক পণ্য নিয়ে আসছে এই অষ্টধর বাজারে। যে পাশে আলু নিয়ে আসছে, নতুন নতুন আলু, এই যে দেখেন একদম দেশি আলু। ভাই আনছেন এগুলো?
ভাই দেশি আলু, আমি
দেশি আলু। কতটুক জায়গা চাষ করছিলেন ভাই? অল্প। আজকে মন কেমন পাইতেছেন?
এই চোদ্দশো তেরোশো।
তেরোশো থেকে চোদ্দশো টাকা মন দেশি আলুটা। আর এই যে পাশে ভাইজানে আলু নিয়ে আসছে, ফলেন আলু। কেমন পাইতেছেন মন ভাই?
ভাই আমি জুত নাই এবার,
জুত নাই, লস, এবার লসের পালা। আজকে কেমন পাইতেছেন দামটা?
আজকে তেরোশো চোদ্দশো করে দাম কইতেছে।
তেরোশো থেকে চোদ্দশো টাকা। দেশি আর ফলেন আলু কি একই দাম নাকি?
ভাই সব লট দুশোটা বেশি,
দুই একশো টাকা বেশি দেশি আলুটা, দেশি আলু এটা কিন্তু একটু দাম বেশি, যেহেতু এটা দেশি আলু।
হ্যাঁ, এটা দাম বেশি।
আর ফলেন আলুটা দুই একশো টাকা মন প্রতি কম পাইতেছে কৃষকেরা। এখানকার যারা উৎপাদন করে এই অঞ্চলের বিভিন্ন ধরনের পণ্যগুলো আছে, সেগুলো কিন্তু এই অষ্টধর বাজারে এনে পাইকারি বেচা কিনা করে থাকে। এপাশে ভাইজানে অনেকগুলো টমেটো নিয়ে আসছে, এই দেখেন ট্রে ভরে কিন্তু সাজিয়ে রাখছে। ভালো আছেন ভাইজান? চাষ করছিলেন কি? চাষ করছিল দর্শক, খাঁটি গৃহস্থ মানুষ কিন্তু নিয়ে আসছে হ্যাঁ অষ্টধর বাজারে। এই যে দেখেন টমেটো। আজকে মন কেমন পাইতেছেন ভাইয়া?
বাজারে এখন তো দাম দর হয়েছে না, এটা মূল না, ক্যারেট নয়শো হাজার।
নয়শো হাজার টাকা ক্রেট বিক্রি করতেছেন। এক ক্যারেটে কতটুক থাকে ভাই? পঁচিশ ছাব্বিশ কেজি, পঁচিশ ছাব্বিশ কেজি দর্শক ক্রেট মাপে কিন্তু বেচা কিনা করতেছে। এই যে দেখেন সুন্দর করে সাজিয়ে রাখছে অষ্টধর বাজারে। দর্শক অষ্টধর বাজারে এই অংশতে মূলত দেশীয় হাঁস মুরগি নিয়ে বসে। আমরা দেখালাম অষ্টধর বাজার থেকে পাইকারি শাকসবজির দরদাম, তাছাড়া খুচরো বাজারের দরদামও দেখামু। তার আগে একটু এপাশ থেকে দেশীয় হাঁস মুরগি এই অষ্টধর বাজারে কেমন দামে বেচা কিনা হচ্ছে সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করব। যে পাশে আহ কাকা দুইটা মোরগ নিয়ে আসছে। দুইটাই আনছিলেন কাকা?
পালের তো আপনার বাসায় পালছিলেন? পালছিলেন। কত দাম চাইতেছেন দুইটা?
দুইটা তো দাম চাইতেছে সাতশো টাকা।
সাতশো টাকা। কতটুকু ওজন হবো? পাতলা তো, ওজন কম, ওজন কম।
দাম তো চাইতেছে আমি, হেরা দাম করতেছে কাস্টমার সাড়ে চারশো পাঁচশো, রাস্তার দাম করছে সাড়ে পাঁচশো।
পরে কাস্টমারে কত বলছে? সাড়ে পাঁচশো। ওইটা নেওয়ার জন্য বলে নাই, দাম উঠাইয়া দিছে মনে হয়।
হ্যাঁ, নেওয়ার জন্য বলছে না।
আচ্ছা যাই হোক, কাকা নিয়ে বসছে, মানে প্রাপ্ত দাম পাইলে কাকা বিক্রি করে দিই। যে পাশে দেশীয় হাঁস নিয়ে বসছে, আমি একটু দেশীয় হাঁসের দামটা দেখাই। অনেকগুলো হাঁস কিন্তু কাকা নিয়ে আসছে বাজার। ভালো আছেন কাকা? এটি কি আপনার পালের হাঁস? জোড়া কেমন চাইতেছেন?
চোদ্দশো
চোদ্দশো টাকা। বয়স্ক মনে হয়, হ্যাঁ বয়স্ক হাঁস রানিং। এই দেখেন চোদ্দশো টাকা জোড়াই হ্যাঁ নিয়ত করছে, বিক্রি করবে। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
বলে মনে করুন আটশো নয়শো
আটশো নয়শো টাকা জোড়া, এক হাজার টাকা।
হাজার।
আটশো থেকে এক হাজার টাকা জোড়ার মধ্যে দাম করতেছে যে কাকার দেশীয় হাঁসগুলো। ওপাশে আরেক কাকা একটা রাজহাঁস নিয়ে আসছে, একটু রাজহাঁসের দাম দেখাই। তার পাশাপাশি চীনা হাঁসও তিনটা নিয়ে আসছে। এই যে পাশে একটা রাজহাঁস আনছে। ভালো আছেন কাকা?
আল্লাহ খুব ভালো রাখছে।
রাজহাঁস একটাই আনছিলেন?
একটা আনছি
একটাই। কত দাম চাইতেছেন কাকা?
তিন হাজার
তিন হাজার টাকা। পরে কেমন দাম উঠছে আজকে?
দাম হয়েছে না, দাম হইব
এখনো দাম হয় নাই। হ্যাঁ, বাজার যেহেতু জমতে শুরু করতেছে, জুমার পর থেকে এই অষ্টদরের যে হাঁস মুরগির হাটটা আছে সেটা কিন্তু জমতে শুরু করে। আর পাইকারি বাজারটা কিন্তু সকাল থেকেই বিভিন্ন ধরনের পণ্যগুলো আসতে শুরু করে। চীনা হাঁস কয়টা আনছিলেন? চারটা।
চারটা
চারটা। ওইটির দাম উঠছে কি?
চারটা দাম হয়েছে, হাইরে নামাইতেছি।
ও এখনো দাম উঠে নাই। দর্শক এই যে পাশে কিছু মুরগি নিয়ে বসছে কাকারা। এখানে কিন্তু ম্যাক্সিমাম খুচরো ভাবে বেচা কিনা হয়, কেজি ধরে খুব কম বেচা কিনা হয়। যে পাশে কাকা নিয়ে বসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে কেমন দাম পাইতেছেন এই ছোটগুলো? তিনশো টাকা পিস এভারেজ। এখানে আহ মানে কেজি হিসাবে খুব কমই বেচা কিনা হয়, হ্যাঁ পিস হিসাবে বেচা কিনা হয়, পিস হিসাবেই ম্যাক্সিমাম বেচা কিনা হয়। দেখেন এগুলো দুইশো টাকা পিস আজকে দাম করছে, কিন্তু কাকার চাওয়া দাম হইতেছে তিনশো টাকা। দর্শক অষ্টদরের এই অংশতে বিশেষ করে মাছ নিয়ে বসে। আশেপাশের নদী নালা বিল থেকে ধরে নিয়ে আসা মাছগুলো এই অষ্টদর এই অংশতে বেচা কেনা করে। বেশ এখানে বড় সাইজের মাছ কিন্তু দেখতে পারছি। আর এই যে পাশেই হ্যাঁ ভাইজানে টেলার্সের দোকান নিয়ে বসছে মাছ মহলের পাশেই। ভাই থাকেন হ্যাঁ। আর এই যে পাশে কাকারা এই যে বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসছে। এই দেখেন রুইয়ের করা, রুইয়ের করুই হ্যাঁ। কত করে দিতেছেন কাকা?
আড়াইশো টাকা কেজি। আমাদের এদিকের তুলনায় আপনাদের এদিকে মাছের দাম বেশি একটু। মাছ এটি কি পুকুরের না কিনে আনছেন? কোথা থেকে মাছ আনছেন কিনে? ময়মনসিংহ সদর থেকে। দর্শক, সদর থেকে মাছ, আহ মুক্তাগাছা থেকে মাছ কিনে এনে এই অষ্টধার বাজারে বেচা কিনা করতেছে। এই পাশে দেখেন আহ বেশ বড় সাইজের বিকেট এবং সিলভার কাপ কিন্তু নিয়ে বসছে। দেখেন বেশ আহ চমৎকার বড় সাইজ। ভালো আছেন ভাইজান? আজকে সিলভার কত করে দিতেছেন ভাইয়া? দুইশো বিশ টাকা। বিকেটের রেট কি একই? একই রেট, একই রেটে দর্শক বিকেট এবং সিলভার কাপ কিন্তু পাইতেছেন অষ্টধার বাজারে। পাশে এই যে কার্পু মাছ নিয়ে বসছে, সব একদম তরতাজা মাছ দেখা যাচ্ছে। কার্পু কত করে ভাইয়া? দুইশো টাকা কেজি। দুইশো টাকা কেজিতে কার্পু পাতিয়েছে। এই দেখেন এই অংশ দিয়ে প্রচুর মাছ কিন্তু নিয়ে বসছে। এই যে এটা এই সাইড হলো শুটকির মহল। এই যে দেখেন, এই যে দর্শক, এই মাছটা বেশ আমার সবচেয়ে প্রিয় মাছ কালীবাউস। কালীবাউস কত করে কাকা? দুইশো ষাট টাকা কেজি মাছ। হ্যাঁ দর্শক, কাকা ভয় পাইতেছে যে ভাবছে কাকারে নিয়ে যাবো গা। এটা কোথা থেকে আনছেন কাকা? এনে ডাক হয় দর্শক, এই অঞ্চলের মাছ, এই যে এই অংশতে ডাক হয়, আর ডাকে বিক্রি করে তারপর এই যে এখানে কিন্তু খুচরো ভাবে বেচা কিনা করতেছে। ভাইজান এই যে এই পাশে প্রচুর মাছ কিন্তু নিয়ে বসছে। এই যে দেখেন ভাইজান এই পাশে একদম তরতাজা মাছ কিন্তু নিয়ে বসছে। এই যে দেখেন লড়তেছে। ভালো আছেন ভাইজান? আজকে কার্পু কত করে দিতেছেন? দুইশো টাকা কেজি। আর এই যে সরপুটি গুলো ভাই আড়াইশো টাকা কেজি। কার্পুর তুলনায় সরপুটির দাম একটু বেশি, হ্যাঁ বেশি দেখা যাচ্ছে। আর এই যে পাশে কাকা এই যে দেখেন খোলামেলা মাঠে কিন্তু নিয়ে বসছে। তেলাপিয়া কত কাকা? তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? একশো সত্তর। একশো সত্তর। আর টাকি? টাকি আড়াইশো। সাইজে ছোট দর্শক, আহ টাকি কিন্তু আড়াইশো বেচা কিনা করতেছে। একটা জিনিস সবচেয়ে বেশি লক্ষ্য করতে পারতেছি যে আমাদের ফুলপুর থানার যেই আঞ্চলিক বাজারগুলো আছে সেইটির তুলনায় এখানে মোটামুটি মাছের দামটা একটু বেশি দেখতে পাচ্ছি আমরা। ভালো আছেন ভাইজান? কতটুকু ওজন হবে ভাই?
চার কেজি।
চার কেজি ওজনের। চার কেজি ওজনের। কেজি কত করে দিতেছেন আজকে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে। দর্শক এই দেখেন বেশ বড় সাইজের কিন্তু কাতলা নিয়ে বসছে। এই যে ভাইজানে নিয়ে বসছে। এটা কোথা থেকে মাছটা আসে ভাই?
পুকুরে
পুকুরের।
এসব লোকাল অঞ্চলেরই তো মাছ, লোকাল অঞ্চলের মাছ। দেখেন বেশ বড় সাইজের কিন্তু মাছ। আর এই যে দেখেন দর্শক, সিলভার কাপ আসলে বাড়তি না হলে খাওয়া যায় না। দেখেন এই যে এটা বেশ বড় সাইজের কিন্তু। এটার কেজি কত করে ভাই? তিনশো। তিনশো করে সিলভার কিন্তু পাইতেছেন। এই অংশতে প্রচুর মাছ কিন্তু নিয়ে বসছে। ভালো আছেন কাকা?
ভালো।
আজকে পাঙ্কাশ কত করে লাগাইছেন?
দেড়শো টাকাও নেয় না, না বাজার খুব খারাপ,
দেড়শো নেই না, খুব খারাপ। সবকিছু পণ্যেরই তো দাম কম কম দেখা যাইতেছে, সব বাজারই খারাপ।
সব বাজারই খারাপ, সব খারাপ। পেঁয়াজ পেঁয়াজ বসে তিরিশ চল্লিশ, তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ পেঁয়াজ তাইলে আর ভারত থেকে আনা লাগবে না,
ভারতের আইন আগে কি করবাই? ভারত আইনে তো আবার গায়েব করে দিলাই, একটা গায়েব করে দিছে।
গাব করছে না এখন আর হাইব আইব না মনে হয়, আইবারই দিব না।
আর আবারই দিন নেছে। ভারতের লোকের কোনো প্রেম দিয়েছি বাদ দিন, ভারতের লোকের কোনো সম্পর্কই করুন না, বাদ দিন।
ঠিক আছে কাকা, আর আইব না না। যেহেতু প্রতিবেশী রাষ্ট্র, একটা সুসম্পর্ক থাকা উচিত।
কেমনে রাখবো কই? আপনাদের তো গায়েব করে দিল।
মানে ওরা সুযোগটা নিতেছে নাকি? দর্শক এই অংশতে বিশেষ করে সুপারি কিন্তু পান সুপারি বেচা কেনা হয় প্রচুর। পান সুপারি নিয়ে বসছে দেখেন চতুর্দিকে। দর্শক বাজারের সবচেয়ে সস্তা মনে হচ্ছে সবজির ভিতরে আহ ফুলকপি। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটি কি আহ পাইকারি কিনে আনছেন না নিজের ক্ষেতের? কত করে দিতেছেন আজকে?
পাঁচ থেকে
পাঁচ টাকা। সবজির ভিতরে আমার মনে হয় আহ ফুলকপির দামটাই কম সবচেয়ে, নাকি? লাভ করা তো তাহলে ঝামেলা হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে যদি পাঁচ টাকা পিসে বেচা কেনা হয়, নাকি? পাঁচ টাকা পিসে দর্শক এই যে ভাইজানেরও বেচা কেনা করতেছে। জি ভাই, দুই টাকা তিন টাকা পিস, এত সস্তা, তারপরে বলে যে তরকারির দাম কমে না। এর থেকে আর কি কমবে ভাই? একটা ফুলকপি যদি আপনি দুই টাকা তিন টাকা পিসে পান, এর থেকে আর সস্তা খাওয়ানোর মতন কোনো সবজি নাই। খরচ উঠবে? খরচ উঠবে না। খুচরো ভাবে মনে হয় ধইনা পাতা বিক্রি করতেছে। যে এটি কি সব বিক্রি করতেছেন কাকা?
হ্যাঁ, যাই বিক্রি।
এই যে দর্শক কুড়ি বিশ মোটা। হ্যাঁ, কত করে দিতেছে? পঞ্চাশ। পঞ্চাশ টাকা। বিশ আটি। দর্শক এই যে দেখেন বিশ মোটা পঞ্চাশ টাকা। আর বেচাকিনি করতেছে অষ্টধার বাজারে। এই ভিতরেই যে অংশটা দেখতে পারতেছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজিগুলো খুচরা ভাবে বেচাকেনা করে থাকে।
বাজার থেকে দেখাইছি দাম, কিন্তু একটু গৃহস্থের কাছ থেকে দেখাবো। এই যে এই পাশে আহ ভাইজানে নিয়ে বসছে মনে হয়। চাষ করছিলেন ভাইজান? এগুলো ক্ষেতের, নিজের ক্ষেতের। কয় টাকা কেজি পাইতেছেন ভাই? পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। মোটামুটি তো কমই আছে। হ্যাঁ, মোটামুটি কমই আছে দর্শক। আর এই অষ্টধার বাজারে কিন্তু সবজিগুলো বেচা কিনা করতেছে কৃষকের হাতের তরতাজা সবজি। যে পাশে মিষ্টি লাউ নিয়ে আসছে, দেখি কত করে বিক্রি করতেছে। মিষ্টি লাউ এটি ভাই?
মিষ্টি লাউ।
মিষ্টি লাউ ভাই আনছেন নিজের টালের?
জি, নিজের টালের।
কত করে পিস বিক্রি করতেছেন না কেজি?
এটা কেজি হিসাবে।
কেজি কত করে পাইতেছেন আজকে?
এটা কেজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এই সময় তো পাকা বেশি একটা পাওয়া যায় না, কিন্তু ভাই মনে হয় আগে করে ফেলছিল। হ্যাঁ দর্শক এই দেখেন কেজি হিসাবে বেচা কিনা করতেছে।
এটা পাঁচ হয় এখানে, এখানে দাম বেশি, পাঁচ হয় এখানে দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, পাকার জন্য একটু দাম বেশি, যেহেতু পাকা আর বর্তমানে এখন সিজন না।
হ্যাঁ, এই কবি আনতে এই তো দুইটা দশটা, দশটা, দুইটা দশটা দিয়া।
ভাইজানে এই যে এটা পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে দর্শক এই যে কাকা ফুলকপি কিনে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা করিয়া। হ্যাঁ, চিন্তা কর শালা।
আপনি তো জিতছুন, জিতছুন না বাজার সুদ্ধা।
হ্যাঁ, না বাজার খুদ দেয় নেয় গেলা কপি
এর থেকে আর কি কমে পাইবেন সবজি? এর থেকে সব কমে আছে?
কমে আন, আর বেড়ার আগে দশ করে দিচ্ছে।
সেইটাই তো অনেকজনে বলে যে বাজার কমে না, বাজার কমে না।
কে জিনিস, কে জিনিস লাগে
ভাই একটা ফুলকপি পাঁচ টাকার নিচে কেমনে বেচলে কৃষক পুষ্প কৃষকের?
না বুঝ গরু খেয়েছে।
এই পাশে কাকা করলা নিয়ে বসছে। তিতা করলা কাকা? তিতা করলা এটা
হেতি তো হইতো না।
কত করে কেজি দিতেছেন? চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকা কেজিতে দর্শক, চর অঞ্চল মানেই বিভিন্ন ধরনের সবজির সমাহার। চর অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে আহ কৃষি ফসলগুলো কিন্তু উৎপাদন হয়, তাই না কাকা? প্রচুর উৎপাদন হয়। এই দেখেন সুন্দর করে সারি সারি করে সাজিয়ে রাখছে বিভিন্ন ধরনের পণ্যগুলো। দর্শক এ পাশে ভাইজানে বত্তা শাক নিয়ে বসছে। এটা আমরা গ্রামীণ ভাষায় বলি বত্তা শাক। এই শাকটা আগে গম খেতে হইতো, আহ এমনি বোনা হতো না, কিন্তু এটা এখন বর্তমানে চাষ হয়, শাক হিসাবে কিন্তু আহ চাষ করে থাকে। ভাইজান এই যে নিচে, ভাই বত্তা শাক নিচ্ছেন নাকি?
জি জি,
কয় আটি নিচ্ছেন ভাই?
চার আটি নিচ্ছি, পাঁচ টাকা আটি, বিশ টাকা।
কত করে দিতেছে? পাঁচ টাকা আটি। চার আটি নিচে বিশ টাকা দিয়ে যে দেখেন। এই ফসলটা কিন্তু আগে গম খেতে বেশি দেখা যাইতো, এখন চাষ করে, চাষ করে তারপরে বেচা কিনা করে। হ্যাঁ সবই চাষ করে। দর্শক, এই ছিল আজকে আহ, অষ্টধার বাজারের ময়মনসিংহ সদরে এই অষ্টধার বাজারের নিত্যপণ্যের দরদাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।